নমস্কার, অপরাহ্নের সূর্যতে আপনাদের অনেক অনেক স্বাগত। বোধনের পর্ব হয়ে যাওয়ার পর দেবীর আমন্ত্রণ ও অধিবাস হয়। কৈলাস থেকে দেবী আসছেন তার বাবার বাড়িতে, তাই তাকে যথাযথ আমন্ত্রণের মধ্যে দিয়ে ষষ্ঠী পুজোর সমাপ্তি হয়। এবছর মায়ের পুজোর সব তিথিই পড়ছে গভীর রাত থেকে ভোরের মধ্যে। আমি 20 বছর দুর্গাপুজো করছি, কিন্তু এমন সময়সূচি কখনো দেখিনি। মা কাকিমারাও বলছেন তারাও তাদের এত বছর বয়সে কখনো দেখেননি। সারা রাত জাগতে গিয়ে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ব্রহ্ম মুহূর্ত, যেটা কিনা ভোর 4টে থেকে শুরু হয়, সেই মুহূর্তে একটা অদ্ভুত শান্তি, নিস্তব্ধতার বাতাবরণে মায়ের পুজো কিন্তু একটা অসম্ভব তৃপ্তি আনছে। এই রাত্রিকালীন পুজোতে মাও যেন নীরবে প্রতিবাদ করছে। তিলোত্তমার ঘটনার অনেক আগেই আমরা জানতাম যে এবারে দুর্গাপুজোর তিথি ও সময়সূচি অত্যন্ত বিরল। আগের বছর থেকেই আমরা মুখে মুখে আলোচনাও করছিলাম যে এরকম অদ্ভুত সময় কিভাবে মায়ের পুজো হবে। মজা করে এমনও বলেছি যে মা কি জানে না যে এতে আমাদের কত কষ্ট হবে। কিন্তু তিলোত্তমা কাণ্ড যখন ঘটল, প্রতিবাদ, রাত দখল এসব যখন দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠল, তখন এই সারমর্মটা অনুভব করলাম যে কেন মা এই সময়েই ওনার পুজোর জন্য স্থির করেছেন। ওই যে আগের ব্লগে বলেছিলাম না যে সবই যা কিছু হয় বা হবে সবই পূর্ব নির্ধারিত। মা তো জানতেন যে এমন একটা সময় আসবে যেখানে মেয়েরা রাত দখলের দাবিতে সোচ্চার হবে। 2024-এর দুর্গাপুজোর সময়সূচি আমাদের মনে মা প্রতিবাদের ইঙ্গিতকে জোরালো করল। মাও রাত দখল করল। তাই আজ ষষ্ঠীতে মায়ের পুজোর শুরুতেই প্রতিবাদকে সঙ্গে করে সন্ধেবেলায় এই ছোট প্রতিবাদের অনুষ্ঠানটা আমরা করলাম। একদিকে যেমন প্রতিবাদ থাকলো মনের মধ্যে, অন্যদিকে মায়ের আরাধনার যে আনন্দ সেটাও রইল। সব কিছুকেই সঙ্গে করে যে চলতে হবে মাই শেখালো।
এক মিনিট তার জন্য, তার আত্মার শান্তি কামনার জন্য এক মিনিট আমরা নীরবতা পালন করব। তারপর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করব। আপনারা একটু নীরবতা পালন করুন।
জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী অভয়া শক্তি।
জাগো দুর্গাকে জাগতে বলছে। এটা তো তুমি যদি ভাবো তাহলে ওটাতেও চলে। অভয়া শক্তি।
এই যে আমরা প্রতিবেশী বোনেরা, দিদিরা, বৌদিরা মিলে পুজোর আড্ডাও জমিয়ে দিচ্ছি। একসাথে ঘটিবাটি থাকলেই যে বাজে, সেই প্রবাদটা কিন্তু আমাদের মধ্যেও প্রযোজ্য। কোনো না কোনো, কখনো না কখনো মতভেদ, মনোমালিন্য হয়েছে, কিন্তু তবুও দিনের শেষে আমরা সকলে আত্মীয় সম। একসাথে পুজোর জোগাড় করা, আড্ডা মারা, নাচ গান খেলা সবই আমরা একসাথে করি। আমরা এই কটি পরিবারের মহিলারা সবাই সবাইকে মিষ্টি, সিঁদুর, ছোট ছোট গিফট দেওয়া নেওয়া করি। এবারে 20 বছরের প্রতীকী হিসাবে 20টা মিষ্টি দিয়েছি 20 রকমের। এই যে ছোট ছোট ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের কাছে শেয়ার করছি না, আমার খুব ভালো লাগছে জানেন তো। যাই হোক, আজকের মতো এতটুকুই থাক। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ব্লগ।